একটি প্রাচীন বনের গভীরে ছিল একটি ভুলে যাওয়া শহর, যা ছিল অত্যন্ত ভৌতিক। কিংবদন্তি বলত যে সেখানে অশান্ত আত্মারা নির্জন রাস্তায় ঘুরে বেড়াত। কিন্তু একদিন জায়ান নামের এক কৌতূহলী ছেলে, যার মধ্যে ছিল দুঃসাহসিকতার আকাঙ্ক্ষা, সেই শহরের রহস্য উন্মোচন করার সিদ্ধান্ত নেয়। একটি লণ্ঠন ও পুরনো মানচিত্র নিয়ে সে যাত্রা শুরু করল সেই শহরের দিকে, যা তার জীবনকে বদলে দিয়েছিল। জায়ানের পায়ের আওয়াজ সরু রাস্তার মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল, আর তার ছায়া ধ্বংসপ্রাপ্ত দেয়ালে ভীতিকর ছায়া ফেলছিল। মনে হচ্ছিল যেন অনেক অশরীরী আত্মা তার পেছন পেছন আসছিল, যেন এখনই তাকে ধরে ফেলবে। তার হৃৎপিণ্ড জোরে ধড়ফড় করছিল, কিন্তু তার কৌতূহল তার ভয়ের চেয়ে বেশি ছিল। যতই সে গভীরে প্রবেশ করছিল, ততই তার মুখের ওপর ভয়ের ঠান্ডা বাতাস লাগছিল। লণ্ঠনের ক্ষীণ আলোতে হঠাৎ সে একটি ভয়ঙ্কর সুন্দর প্রাসাদ দেখতে পেল। একসময় যেটি ছিল বিশাল, এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার দেয়ালে লতাপাতা উঠে গেছে। জায়ানের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল যখন সে কল্পনা করল যে এই দেয়ালগুলোতে কতই না গল্প লুকিয়ে আছে। সে খুব সাবধানে প্রাসাদটির দরজা খুলে ফেলল এবং ভিতরে প্রবেশ করল। প্রাসাদের ভেতরের পুরনো বাতাস ও ধূলিকণার নিচে অতীতের স্মৃতি গেঁথেছিল। জায়ানের লণ্ঠন দেয়ালে ঝোলানো ফিকে ছবিগুলোকে আলোকিত করল, যেগুলোর চোখ তার প্রতিটি নড়াচড়ার দিকে তাকিয়েছিল বলে মনে হচ্ছিল। সে বিশাল হলের মধ্যে দিয়ে সাবধানে হেঁটে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন হাজার বছরের পুরনো অতীতের ভার তাকে চেপে ধরেছে। তার উত্তেজনা বেড়ে গেল যখন সে উপরের দিকে যাওয়ার একটি সিঁড়ি দেখতে পেল। হঠাৎ একটি ভুতুড়ে অবয়ব তার সামনে উপস্থিত হল। ক্ষীণ আলোতে তাকে একটি মেয়ের মতো লাগছিল। জায়ান স্থির হয়ে গেল। তার হৃৎপিণ্ড দ্রুত কাঁপছিল। ভৌতিক মেয়েটি আসলে ছিল একজন দুঃখী কিন্তু ভালো আত্মা। সে জায়ানের দিকে আসলো এবং মৃদু হেসে তাকে বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। ভৌতিক মেয়েটি জায়ানকে বলল যে, চলো সামনে যাই, তোমার জন্য একটা বিস্ময়কর বাগান আছে। ভৌতিক মেয়েটি তাকে বুকশেলফের পিছনে লুকানো একটি গোপন পথ দিয়ে নিয়ে গেল। তারা এমন একটি বাগানে এসে পৌঁছল, যা ছিল সময়ের অতীত। বাগানটি ছিল শান্ত পুকুর ও রঙিন ফুলে ভরা। জায়ান জায়গাটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল, যা শহরের বাকি অংশের চেয়ে একদম আলাদা ছিল। ভৌতিক মেয়েটি কথা বলতে শুরু করল। তার কণ্ঠস্বর মৃদু সুরের মতো শোনাচ্ছিল। মেয়েটি তাকে শহরের গল্প শোনাল, যা একসময় হাসি, আনন্দ ও জীবনের কলতানে ভরা ছিল। এক ভয়ঙ্কর অভিশাপ সেই শহরের সবকিছুকে পাল্টে দিয়েছিল। সব বাসিন্দাদের আত্মাকে শহরে বন্দী করে রাখা হয়েছিল। তারা শহর ছেড়ে যেতে অক্ষম ছিল। জায়ান গভীর মনোযোগ দিয়ে শুনছিল। তার হৃদয় সেই সব অভিশপ্ত আত্মাদের জন্য ব্যথিত হচ্ছিল। সে ভৌতিক মেয়েটিকে জিজ্ঞেস করল যে সেই অভিশপ্ত আত্মাদের মুক্তি দেবার কোনো উপায় আছে কিনা। ভৌতিক মেয়েটি বলল যে শহরের ভিতরে এক গোপন গুহার গভীরে লুকানো একটি জিনিস আছে, যা চাবি হিসেবে কাজ করে। বলা হয়েছিল যে শুধুমাত্র একটি পবিত্র হৃদয় সেই চাবিটি উদ্ধার করতে পারবে। জায়ান সবকিছু শুনল।
এবং সেই ভৌতিক মেয়েটিকে বলল যে যদি মেয়েটি তাকে সেই গুহা পর্যন্ত যেতে সাহায্য করে, তাহলে সে যে কোন মূল্যে সেই বস্তুটিকে খুঁজে বের করবে এবং সেই বন্দী আত্মাদের মুক্ত করবে। গুহার দিকে যাত্রা ছিল অত্যন্ত বিপজ্জনক ও চ্যালেঞ্জে ভরা। জায়ান অন্ধকার সুড়ঙ্গের মধ্য দিয়ে পথ করে যাচ্ছিল ভৌতিক মেয়েটির আলোর নির্দেশনায়। সে তার ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে থাকল। শেষ পর্যন্ত সে একটি গোপন চেম্বারে পৌঁছাল, যেখানে প্রাচীন একটি পাথরের পাদস্থলে একটি ঝলমলে ক্রিস্টাল পাথর সাজানো ছিল। ক্রিস্টালটি তার নিজের আলোতেই ঝলমল করছিল। জায়ান এগিয়ে সেটিকে ধরতেই একটা শান্তির অনুভূতি অনুভব করল এবং চেম্বারটি এক উজ্জ্বল আলোতে ভরে উঠল। ক্রিস্টালটি তুলতেই শত বছরের পুরনো অভিশাপ ভেঙে গেল এবং আত্মারা মুক্ত হতে শুরু করল। জায়ান খুব সতর্কভাবে ক্রিস্টালটি হাতে নিয়ে বিস্ময়ভরা চোখে সেটিকে দেখতে লাগল। চেম্বারটি এক উজ্জ্বল আলোতে ভরে উঠল। সে শহরে ফিরে এলো, যা এখন উষ্ণ সোনালি আলোতে ভেসে যাচ্ছে। একসময় ভৌতিক রাস্তাগুলি হাসি এবং আনন্দে ভরে উঠল। অভিশপ্ত আত্মারা তাদের মুক্তির উৎসব করছিল। শহরটি জীবন্ত হয়ে উঠল। এর সৌন্দর্য পুনরুদ্ধার হল। জায়ান গভীর তৃপ্তি অনুভব করল। জানত যে সে এই অভিশপ্ত নগরীর বাসিন্দাদের মুক্তি দিতে পেরেছে। যখন সে বাড়ি ফেরার পথে ছিল, তার মন আনন্দে পরিপূর্ণ ছিল। তার দুঃসাহসিক অভিযান তাকে সাহস, করুণা এবং একটি পবিত্র হৃদয়ের শক্তির শিক্ষা দিয়েছিল। সে জানত যে সে কখনো সেই ভৌতিক শহর এবং যাদের সাহায্য করেছে তাদের ভুলতে পারবে না। বনটিকে আর আগের মতো ভয়ঙ্কর লাগছিল না এবং সবকিছু অনেক উজ্জ্বল লাগছিল। গ্রামে ফিরে জায়ান তার অবিশ্বাস্য গল্প সবার সাথে শেয়ার করল। তার সাহস ও দয়ার গল্পের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করল। ভৌতিক শহরটি বিস্ময় ও আশার জায়গায় পরিণত হল, যেখানে দুঃসাহসিক অভিযাত্রী ও গল্প বলার মানুষকে আকৃষ্ট করেছিল। জায়ান সকলের কাছে একজন সাহসী এবং প্রিয় ব্যক্তি হয়ে উঠল। অনেক বছর পরে জায়ান যখন বড় হয়ে গেল, তখন প্রায়ই সেই শহরটি সে দেখতে আসত। সেটি এখন একটি জীবন্ত এবং শান্তিপূর্ণ জায়গা। যখন সে সেই পুরনো বাগানে দাঁড়াল, তখন হঠাৎ তার সেই ভৌতিক মেয়েটির কথা মনে পড়ে গেল। মনে হচ্ছিল যেন সে এখানেই আছে। শহরটি আর ভৌতিক ছিল না, বরং আনন্দের স্মৃতির উষ্ণতায় ভরপুর ছিল। শহরটি সেই ইতিহাস লালন করে একটি আশার বাতিঘর হিসেবে পরিণত হল। এভাবে জায়ান এবং ভৌতিক শহরের গল্পটি বেঁচে থাকল সাহস ও দয়ার শক্তির সাক্ষ্য হিসেবে। জায়ানের গল্পটি হয়ে রইল সাহস এবং এক অনমনীয় আত্মার, যে অন্ধকারকে আলোতে রূপান্তরিত করেছিল।